সরকার বিরোধী মতের প্রতি শ্রদ্ধাশীল নয় বললেন mirza_fakhrul। অন্যদিকে পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা সাইবার ট্রাইব্যুনালে। দর্শক, শুরুতেই যে শিরোনাম শুনেছেন, শিরোনামের আলোকে এবার থাকবে বিস্তারিত সংবাদ। তবে তার আগে ছোট্ট রিকোয়েস্ট করছি, যারা এই মুহূর্তে দেখছেন আজকের bangla khobor, সকলেই Mazlish TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সংবাদ কিংবা পরবর্তী ভিডিও সবার আগেই আপনি দেখতে পারেন। তাহলে চলুন শুরু করি আজকের মূল সংবাদ, মূল ভিডিও। ক্ষমতাসীন awamilegue বিরোধী দল ও মতের প্রতি শ্রদ্ধাশীল নয় বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। তিনি বলেন, জনগণের ভোটে নির্বাচিত নয় বলেই আওয়ামী সরকার বিরোধী দল ও মতের প্রতি শ্রদ্ধাশীল নয়। রোববার এক বিবৃতিতে এমন অভিযোগ তোলেন বিএনপির মহাসচিব mirza_fakhrul। মৌলভীবাজার জেলা bnp ও এর বিভিন্ন অঙ্গ সংগঠনের 14 নেতাকর্মীকে গ্রেপ্তারের নিন্দা জানিয়ে mirza_fakhrul বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে bnp মহাসচিব বলেন, bnp ও এর অঙ্গ সহযোগী সংগঠন সহ দেশের বিরোধী দলগুলোর নেতাকর্মীদের অব্যাহত গতিতে গ্রেপ্তার এবং কাল্পনিক কাহিনী তৈরি করে মামলা দেওয়া আওয়ামী সরকারের প্রতিদিনের কর্মসূচিতে পরিণত হয়েছে। একতরফা নির্বাচনের পর ক্ষমতার দাপট আওয়ামী সরকারকে আরও বেশি মাত্রায় হিংস্র করে তুলেছে বলেও মন্তব্য করেছেন mirza_fakhrul। তিনি বলেন, রাষ্ট্র ক্ষমতা চিরকাল ভোগ করার অপচেষ্টার অংশ হিসেবে বিরোধী দলীয় নেতা কর্মীদের উপর নানাবিধ জুলুম, নির্যাতন ও দমন পীড়ন চালিয়ে যাচ্ছে এই সরকার। এর ধারাবাহিকতায় মৌলভীবাজার জেলা bnp ও এর অঙ্গ সহযোগী সংগঠনের উল্লিখিত নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। mirza_fakhrul বিবৃতিতে বলেন, awamilegue সরকারের দুঃশাসনে সারা দেশ জুলুমের নগরীতে পরিণত হয়েছে। তবে সরকারের ভয়াবহ দুঃশাসনে প্রধাবিত হয়ে উঠেছে জনগণ। এই শাসক গোষ্ঠীর পতন না হওয়া পর্যন্ত আন্দোলন থামবে না। এদিকে পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা মামলা সাইবার ট্রাইব্যুনালে। ষড়যন্ত্র ও রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অভিযোগে ডিজিটাল নিরাপত্তা আইনে লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট pinakibhattacharya সহ দুজনের বিরুদ্ধে দায়ের করা মামলাটি বিচারের জন্য ঢাকার সাইবার ট্রাইব্যুনালে হস্তান্তর করা হয়েছে। pinakibhattacharya বর্তমানে বিদেশে অবস্থান করছেন। এই মামলার অপর আসামি হলেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মফিজুর রহমান আশিক।
শনিবার chief metropolitan magistrate Rezaul Karim Chowdhury মামলাটি দ্রুত নিষ্পত্তির জন্য ঢাকা সাইবার ট্রাইব্যুনালে হস্তান্তর করেছেন। এর আগে 7 March Counter Terrorism and Transnational Crime CTTC ইউনিটের উপপরিদর্শক ও মামলার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ রাহাত হোসেন তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছেন। চার্জশিটের তদন্ত কর্মকর্তা জানান, দুজনের বিরুদ্ধে আনা অভিযোগে প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে এবং এই ধরনের অপরাধে জড়িত থাকার অভিযোগে তাদের বিচারের আওতায় আনা উচিত। মামলার আসামি মফিজুর রহমান আশিক এর আগে গ্রেপ্তার হয়ে এখন জামিনে আছেন। পিনাকি ভট্টাচার্যকে চার্জশিটে পলাতক দেখানো হয়েছে। তদন্ত কর্মকর্তা তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য ট্রাইব্যুনালে আবেদন করেছেন। গত 2022 সালের 15ই October Counter Terrorism and Transnational Crime CTTC ইউনিটের উপপরিদর্শক KM Abdullahil মারুফ রমনা থানায় পিনাকি এবং অন্য দুজনের বিরুদ্ধে মামলাটি দায়ের করেন।